বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব মহামানিত হাদিস নিয়ে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নারীদের জন্য জান্নাতের সহজতম রাস্তা কিভাবে খুলে দিয়েছেন সেই কথা শুনলে আমাদের হৃদয় আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানে রোজা রাখে, নিজেদের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর অনুগত্য করে, তাহলে তাকে বলা হবে, হে নারী, জান্নাতে যে কোনো দরজা দিয়ে তুমি ইচ্ছা মতো প্রবেশ করো। ইবনে হিব্বান, সহিহ হাদিস। এই হাদিস নারীর জন্য কত বড় সুখবর তা আমি বলে দিলাম, বা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেগুলোই তুলে ধরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই দেখবেন শেষ পর্যন্ত। তো পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। নারী হোক বা পুরুষ, নামাজ আসমান থেকে জান্নাতের চাবি। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। রমজানের রোজা ধৈর্যের শিক্ষা দেয়। রোজা এমন একটি ইবাদত, ধৈর্যের শিক্ষা দেয়। রমজান হলো তাকওয়া অর্জনের মাস। হাদিসে এসেছে, রোজা হলো একটি ঢাল যা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করে। লজ্জাস্থানের হেফাজত। আজকের সমাজে পর্দা ও পবিত্রতা রক্ষা করার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আল্লাহ কোরআনে বলেছেন, আর তারা তাদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা মুমিনুন 5 নম্বর আয়াত। নারীর ইজ্জত ও পর্দা তার জান্নাতের ঢাল। স্বামীর অনুগত্য স্বামী স্ত্রী সম্পর্কে ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের মাসে রোজা রাখে, স্বামীকে সন্তুষ্ট রাখে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। স্বামীর অনুগত্য মানে কোনো হারাম কাজ নয়, বরং বৈধ সৎ কাজগুলোতে সহযোগিতা করা। আলহামদুলিল্লাহ, ইসলামে নারীদের জন্য জান্নাতের রাস্তা কত সহজ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আনুগত্য, ইবাদত, পবিত্রতা আর স্বামীর প্রতি দায়িত্ব পালন, এই চারটি বিষয় আঁকড়ে ধরতে পারলেই নারীকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। প্রিয় দর্শকবৃন্দ, কিয়ামতের দিন মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি হলো জান্নাত। কিন্তু জান্নাত পাওয়ার পথ আল্লাহ অনেক সহজ করে দিয়েছেন আমাদের জন্য, বিশেষ করে নারীদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে নারী জান্নাতের কত সুন্দর বর্ণনা দিয়েছেন, আজ আমরা সেটি আলোচনা করব ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে বলা হবে, হে নারী, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি ইচ্ছা মতো প্রবেশ করতে পারো। নারী যদি এগুলো পূর্ণ করে তবে তার জান্নাতের সব দরজাই খুলে দেওয়া হবে। কত বড় সৌভাগ্য সে, যদি সে এইগুলো পালন করে। চারটি শর্ত বিশদ আলোচনা। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, এগুলো সাপোর্ট আমি আগেই বলেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তেই হবে, সেই ছেলে হোক বা মেয়ে হোক সবাইকেই পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য একদম, সেটা ছাড়াও যাবে না, পড়তেই হবে আমাদেরকে। আর আরও অনেক হাদিসে এসেছে যে জান্নাতের 8টি দরজা আছে, সেটা তো সবাই জানি আমরা। প্রতিটি দরজা একটি বিশেষ ইবাদতের জন্য, যেমন নামাজের দরজা, রোজার দরজা, জিহাদের দরজা, দান খয়রাত সাদকার দরজা, সব কিছু আলাদা আলাদা। কিন্তু একজন নারী যদি উপরের চারটি শর্ত যেগুলো আমি বললাম এগুলো পূরণ করে থাকে, তুমি যেই দরজা যে চাইবে যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করতে পারবে। কিয়ামতের দিন যে কঠিন জান্নাতে আমরা প্রবেশ করবো, সেদিন যে কোনো আটটা দিয়ে যে কোনো দরজা দিয়ে আমরা কিন্তু প্রবেশ করতে পারবো। এটা কেবল সম্মানের জন্য নয়, বরং এটা মর্যাদার ঘোষণা। আল্লাহ তাআলা আমাদেরকে সেদিনকে একটা মর্যাদার ঘোষণা দেবে। হৃদয় ছুঁয়ে যাবে সেদিনকে, যেদিনকে কঠিন কিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতবাসী বানাক বা সবাইকে হেদায়েত দান করুক। প্রিয় বোনেরা, আল্লাহ নারীদের জন্য জান্নাতের রাস্তা অনেক সহজ করে দিয়েছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নারীদের জন্য জান্নাত অনেক সহজ, কিন্তু বেশিরভাগ নারীরাই জাহান্নামে যাবে। নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের পবিত্রতা রক্ষা করে এবং স্বামীকে সন্তুষ্ট রাখে, তাহলে তার জন্য জান্নাত নিশ্চিত। এই চারটি জিনিস খুব বড় কোনো কষ্টকর কাজ নয়, কিন্তু প্রতিদিনের জীবন আমরা অবহেলা করি। তাই আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, নামাজ কখনো ছাড়বো না, রমজান মাসে পুরোপুরি রোজা রাখবো, নিজের পর্দা বা ইজ্জত রক্ষা করব, স্বামীর সাথে সুন্দর সম্পর্ক গড়ে তুলব। প্রিয় বোন ও ভাইয়েরা, ভাই ও বোনেরা, কিয়ামতের দিন জান্নাতের দরজা থেকে যখন ডাক আসবে, তুমি যেই দরজা চাও প্রবেশ করো, তখন সেই ডাক যেন আমাদের কানে আসে। আসুন আজ থেকে আমরা প্রস্তুতি নিই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং এরকম ভিডিও যদি আরও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার প্রতিদিনের মতনই আমি এখন প্রতিদিনই রেগুলার সন্ধ্যে 7টাতে ভিডিও নেমে দিই, অবশ্যই সবাই যুক্ত হবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।